কুনু মা সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সাথে থাকো। সবাই বলুন সুবহানাল্লাহ। তাদের সোহবত সাহচর্য অবলম্বন করো, তাদের সোহবতে তোমরা থাকো, তাদের থেকে সোহবত নাও, তাদের সাহচর্য তোমরা যাও, তাদের সাহচর্য তোমরা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একজন মমিন সফল হওয়ার জন্য অনেকগুলি দিক আছে, মাধ্যম আছে, জরিয়া আছে, উসিলা আছে, গুণাবলী আছে, পন্থা আছে। কোন পন্থায় একজন মমিন সফল হবে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে, আল্লাহ এবং রসুলের রেজামন্দি অর্জন করতে পারবে। এতে করিমার মধ্যে আল্লাহ পাক এক নম্বরে বললেন, আগে এই মমিন ইমানদার হতে হবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মমিন হওয়ার পরে আল্লাহকে ভয় করতে হবে। তৃতীয় নম্বরে আল্লাহ পাক বললেন, মমিন হয়েছ, আল্লাহকে ভয় করতেছ, এসব কিছু বিশদভাবে শেখার জন্য, বিশদভাবে জানার জন্য আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করতে হবে, আল্লাহওয়ালাদের সঙ্গে হতে হবে, মুত্তাকি বান্দাদের, আল্লাহর ওলিদের, সত্যবাদীদের সঙ্গে হতে হবে। সবাই বলো সুবহানাল্লাহ। এই পদ্ধতির মাধ্যমে একজন মমিন, একজন আল্লাহর বান্দা, একজন ইমানদার পরিপূর্ণ ইমানের স্বাদ পাবে, আল্লাহর পরিচয় পাবে, আল্লাহ রাব্বুল আলামিনের রাজামন্দি অর্জন করতে পারবে। মানুষকে, একজন মানুষকে মমিনে কামেল হওয়ার জন্য, প্রকৃত মমিন হওয়ার জন্য, আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য পাওয়ার যে প্রতিবন্ধকতাগুলো আছে, বাধাগুলি আছে, এক নম্বরে সেগুলা থেকে নিজেকে বাঁচাতে হবে, নিজের নফসকে সেগুলা থেকে বাঁচাতে হবে। যেগুলা থাকলে আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো না, যেগুলা থাকলে আমি রসুল পর্যন্ত পৌঁছতে পারবো না, যে প্রতিবন্ধকতাগুলি আছে এক নম্বরে সেগুলা থেকে নিজেকে বাঁচাতে হবে, সেই চরিত্রগুলো নিজের থেকে দূরীভূত করে দিতে হবে, সেই চরিত্রগুলোকে আমার নফস থেকে, আপনার নফস থেকে বের করে দিতে হবে। দ্বিতীয় নম্বরে যেই চরিত্রগুলো অর্জন করলে আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছা যাবে, সেগুলো আমাকে আপনাকে অর্জন করতে হবে। তখন আমরা আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছতে পারবো, রেজামন্দি অর্জন করতে পারবো। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
যেই চরিত্রগুলো আমার আপনার চরিত্র থেকে, নফস থেকে বিদূরিত করে দিতে হবে, বের করতে হবে, যেগুলা রোগ, শারীরিক রোগ একটা, আত্মিক রোগ আর একটা অন্তরের ব্যাধি, যেটা অন্তরের ব্যাধি, অন্তরের রোগ, যে রোগগুলা ডাক্তারে চিকিৎসা করলে ভালো হয় না, যে রোগগুলা ডাক্তারি কোনো মেডিসিন দিয়ে ভালো হয় না, যে রোগগুলি কলবের মধ্যে হয়, নফসের মধ্যে হয়, সেগুলো আগে আমার থেকে বের করতে হবে, আপনার থেকে বের করতে হবে। সেগুলো হচ্ছে কি, মিনান নাজাসাতিল হাকিকিয়া, সেগুলা প্রকৃত নাফাকি। আমার শরীরের উপরে নাপাকি লাগলে সেটা ধুয়ে ফেললে চলে গেল, এতটুকুতে শেষ। কাপড়ে নাপাকি লাগলে ধুয়ে ফেললে সেটা চলে গেল। আর কিছু নাজাসাত আছে যেগুলা অন্তরকে কালো করে দেয়, কলবকে, কলবের মধ্যে জলমাত নিয়ে আসে, কলবের মধ্যে কলবকে আপনার আত্মাকে ডার্কনেস করে দেবে। এইরকম কিছু অপবিত্রতা আছে, নাজাসাত আছে, সেগুলা থেকে আমার আপনা আমাকে আপনাকে বের হতে হবে। কাল গিল্লে ওয়াল গাশে ওয়াল হিকদে ওয়াল হাসাদে ওয়াল হিরসে ওয়াল কিবরে ওয়াল শাহওয়াতে ওয়াল বুখলে ওয়াল রিয়া ওয়াল উজবে ওয়াল গীবা ওয়াত তামাই ওয়াল হারামে ওয়ামা ইয়াতাওয়াল্লাদু মিনহা। সেগুলা হচ্ছে হিংসা, বিদ্বেষ, অপরের ক্ষতি করার মানসিকতা, রাগ অনুরাগের বশবর্তী হয়ে অন্যায় করা, তাকাব্বরি করা, শাহাওয়াত প্রবৃত্তির অনুসরণ করা, বখলাতি করা, লোক দেখানো এবাদত বন্দিগি করা ইত্যাদি ইত্যাদি। এই জাতীয় যা আছে, হ্যাঁ, দুরাকাঙ্ক্ষা যেগুলো আমি পাওয়ার নয় সেটার জন্য অপেক্ষা করা ইত্যাদি ইত্যাদি, এই জাতীয় যত জিনিস আছে যেগুলো অন্তরের রোগ, সেগুলো আমার আপনার কলব থেকে, অন্তর থেকে বের করে দিতে হবে। সেগুলা বের করে দিয়ে ভালো চরিত্রের দিকে, যেই চরিত্র আমাকে আপনাকে ধারণ করলে আল্লাহ এবং রসুল পর্যন্ত নিয়ে যাবে, সেগুলার দিকে ধাবিত হতে হবে। সেগুলা হচ্ছে কি, মিনার রিদা বিল কদাই ওয়াল কনাআতে ওয়া তাহকিরিন নফসি ওয়াল ইখলাসি ওয়াত তাওয়াদি ওয়াত তাওবাতি ওয়াত তাসলিমি ওয়াত ওয়াত তাওয়াক্কুলি ওয়াজ জুহদি ওয়াস সাবরি ওয়াল ওয়ারা ওয়াশ শুকরি ওয়াস সাখাই ওয়াস সাফাই। আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত সেটার উপরে আমি সন্তুষ্ট, রাজি থাকা। আর রদা বিল কদাই, আল্লাহর পক্ষ থেকে যা হচ্ছে সেগুলার উপরে যখন যেখানে আছি, যখন যেটা আল্লাহ খাওয়ায়, যখন যেটা আল্লাহ পড়ায়, এসব সিদ্ধান্তের উপরে নিজে সবসময় রাজি থাকা, সন্তুষ্ট থাকা। হ্যাঁ, এরপরে অল্পে তুষ্টি, স্বল্পে তুষ্টি সেটা অর্জন করা। বা তাহকির নফস, নিজের নফসের উপরে সবসময় হেকারত করা যে আমি অপরাধী, আমি অপরাধ করছি, আমি গুনাহ করছি, সেটার উপরে নিজেকে নিজে ধিক্কার দেওয়া, নিজেকে নিজে ধিক্কার দেওয়া, আমি অপরাধ করছি, জুলুম করছি, অন্যায় করছি, নাফরমানি করছি, আমাকে আরও অনেক ইবাদত বন্দিগি করা দরকার ছিল, এটার উপরে আফসোস করা, নিজেকে নিজে ধিক্কার দেওয়া, এগুলা এই এই গুণ নিজের মধ্যে থাকা। ওয়াল ইখলাস, ইখলাসের সাথে আল্লাহ এবং রসুলের শুধু সন্তুষ্টির জন্য ইবাদত করা। ওয়াত তাওয়াদু, বিনয় অবলম্বন করা। ওয়াত তাওবা, সবসময় তওবা করা। ওয়াত তাসলিম, প্রশান্ত চিত্ত থাকা। ওয়াত তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা করা। ওয়াজ জুহদ, দুনিয়া বিমুখ হওয়া, যে দুনিয়ার জন্য ফানা হয়ে না যাওয়া। আখরাতকে সব কিছুর উপরে প্রাধান্য দেওয়া, সবর করা, বিপদে মুসিবতে এবাদতে সব কিছুতেই মোমেন সবর করা, এই গুণ অর্জন করা। ওয়াল ওয়ারা, ওয়ারা দুনিয়া বিমুখতা সেটা অর্জন করা, শকর করা, সবসময় শকর করা, যখন যেটা আছে সেটার উপরে শকর করবে। ওয়াসসাখা, দান খয়রাত করা। ওয়াসসাফা, অন্তরের পরিশুদ্ধি, সেটা সেই বিষয়গুলি কামনা করা, সেটা অর্জন করা। এই গুণগুলা হচ্ছে একজন মানুষকে আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছার জন্য কম্পালসারি যে কোয়ালিটি একজন মানুষের দরকার, সেই গুণগুলা হচ্ছে এগুলি। আর সেগুলো অর্জন করার জন্য কোরআন হাদিসের পাশাপাশি প্র্যাকটিক্যাল প্রশিক্ষণের জন্য একজন আল্লাহওয়ালার কাছে যেতে হয়, আল্লাহর মকবুলের কাছে যেতে হয়, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিনরা আল্লাহকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, আল্লাহওয়ালাদের সঙ্গে হও, তাদের থেকেই তোমরা হাতে কলমে এগুলা শিখে নাও। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার নফসকে তৈরি করার পরে, সৃজন করার পরে, বিস্তৃত করার পরে, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, সেটাকে ভালো এবং খারাপ অর্জন করার ক্ষমতা দিয়েছি। চাইলে সে ভালোর দিকেও যেতে পারে, চাইলে খারাপের দিকেও যেতে পারে, এখতিয়ার সেটা আমি বান্দাকে দিয়েছি। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কদ আফলাহা, অবশ্যই সফল, অবশ্যই সফল সেই ব্যক্তি, মান যাক্কাহা, যার অভ্যন্তরকে সেই পবিত্র করেছে, তাজকিয়া করেছে, অভ্যন্তরকে, ভিতরকে, ভিতরকে যে পবিত্র করেছে, ভিতরকে যে তাজকিয়া করেছে, ভিতরের কলবকে যে পবিত্র করেছে, তাজকিয়া করেছে, নূরানিত করেছে, আ ভালো কাজের মাধ্যমে, সহবতের মাধ্যমে, সাহচর্যের মাধ্যমে, এইসব প্রশিক্ষণের মাধ্যমে আ কলবকে যে নূরানিত করেছে, কলবকে যে পবিত্র করেছে, সে ব্যক্তি কদ আফলাহা, আল্লাহ বলেন সে সফল হয়েছে। ওয়াকাদ খাবা মান দাসাহা, আর ওই ব্যক্তি, যেই ব্যক্তি নিজেকে পাপের ভিতরে, অপরাধের ভিতরে নিজেকে পুঁতে দিয়েছে, সেই ব্যক্তি সফল হয় নাই, সেই ব্যক্তি বিফল হয়েছে, সেই ব্যক্তি কুপ্রবৃত্তির আ দাসে পরিণত হয়েছে, নিজেকে কলুষিত করে ফেলেছে, নিজের চরিত্র কলুষিত হয়েছে, তার অন্তর কলুষিত হয়েছে, সবখানেই জুলমাত, ডার্কনেস বাসা বেঁধেছে, সবখানেই অন্ধকার উচ্ছন্ন হয়ে গেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। কদ আফলাহা মান জাক্কাহা। এটার এটা অনেক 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 ওই যে চরিত্রগুলোর কথা বললাম, যেগুলা বাদ দিতে হবে সেগুলা বাদ থাকতে হবে, যেগুলো অর্জন করতে হবে সেগুলো অর্জন করতে হবে, তখন আমরা হতে পারবো মান জাক্কাহা। কদ আফলাহা মান জাক্কাহা তখনই হতে পারবো যখন আমার আপনার চরিত্র থেকে যেগুলা বাদ দেওয়ার সেগুলা বাদ দিয়েছি, যেগুলা রাখার অর্জন করার সেগুলা আমি অর্জন করেছি, তখন আমি আপনি হতে পারবো কদ আফলাহা মান জাক্কাহা। আর যদি না হয় তাহলে আমার আপনার চরিত্র থেকে যেগুলা বাদ দেওয়ার সেগুলা যদি বাদ না দিয়ে দিই এবং যেগুলা অর্জন করার সেগুলা যদি অর্জন না করি, তাহলে কখনো কদ আফলাহা সেখানে আমরা পৌঁছতে পারবো না। আল্লাহ পৌঁছার বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন, ওয়াকালা আইদান فإنه لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বস্তুত তাদের চর্মচক্ষু অন্ধ হয়নি, তাদের চর্মচক্ষু অন্ধ হয়নি, বরং বক্ষস্থলে অবস্থানকারী তাদের যেই অন্তর আছে, আত্মা আছে, সেটাই মূলত অন্ধ। উপরের চোখ ঠিক আছে, হাত ঠিক আছে, দেখা ঠিক আছে, সব ঠিক আছে। আল্লাহ বলেন ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, তাদের বক্ষের মধ্যে যে কলব আছে সেটা অন্ধ, সেটা বোঝে না, সেটা ভালো খারাপের যে অনুধাবন শক্তি আছে, সেন্স থাকার কথা, অনুধাবন শক্তি, সেন্স পাওয়ার থাকার কথা, সেটা সেখান থেকে সেটা নষ্ট হয়ে গেছে। ভালো কাজ করলে তখন আর ভালো লাগে না, খারাপ কাজ করলে তখন আর খারাপ লাগে না। যে কোনো একটা দলের দাস হয়, যে কোনো একটা গোষ্ঠীর দাস হয়, যে কোনো একটা ব্যক্তির দাস হয়, অথবা যে কোনো একটা পর্যায়ের মধ্যে সেই গণ্ডিবদ্ধতাকে হকের সাথে থাকতে পারে না। সবাই বলুন নাউজুবিল্লাহ। সেটা যখন বান্দা মানুষ যখন সেটা হয়ে যায়, তখন তাকে এখানে এসি চলতেছে, এখানে আবহাওয়া কোল আছে, এমনি শরীরে আমরা অনুধাবন করতে পারছি। কিন্তু কোনো মানুষ, জ্বরওয়ালা মানুষ যদি আসে, সে বলবে এখানে বেশি ঠান্ডা লাগতেছে, অথবা আরেক ধরনের রোগী কোনো মানুষ আছে বলবে যে সেখানে এখানে ঠান্ডা হয় নাই, এখানে গরম লাগতেছে, কারণ তার শরীরে অসুখ।
তেমনিভাবে মানুষের অন্তরে যখন অসুখ, কলবে যখন রোগ, তখন সেটা যতক্ষণ ভালো হবে না ততক্ষণ তার দ্বারা ভালো কাজ করলে ভালো লাগে না, খারাপ কাজ করলে খারাপ লাগে না, খারাপ কাজে সে নিষেধ করতে পারে না, খারাপ কাজের প্রতিবাদ করতে পারে না, ভালো কাজের প্রতি উৎসাহ তার দ্বারা হয় না। যেগুলা হয় সেগুলা ব্যানার সর্বস্ব, দেখাদেখি সর্বস্ব, মানুষকে লৌকিকতা সর্বস্ব। প্রকৃত আল্লাহওয়ালা হয়ে, রসুল প্রেমিক হয়ে একজন মানুষ আল্লাহর দিকে আহ্বান করবে, রসুলের দিকে আহ্বান করবে, কোরআন সুন্নার দিকে আহ্বান করবে, সেটা সবার দ্বারা সম্ভব হয় না। ব্যানার সর্বস্ব অনেকের দ্বারা সম্ভব হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন।